কাঁদতে কাঁদতে রেজিস্ট্রি পেপার ভিজিয়ে ফেলেছে তরু। কোনোভাবেই সে এই বিয়ে করবে না, মরে গেলেও সাইন করবে না। পাশে দাঁড়ানো মার্জিয়া বেগম চুলের মুঠি চেপে ধরে পরপর দুটো থাপ্পড় মারলেন তরুকে। মেঝেতে ধপ করে পড়ে গেল তরু। ব্যথায় আর্তনাদ করে উঠল, কিন্তু একটুও মায়া হলো না মার্জিয়ার। আবারও চুলের মুঠি ধরে বসালো। সাইন কর। করবো না। আবারও থাপ্পড় মারলেন মার্জিয়া। এবার ঠোঁটের এক পাশ কেটে গেল তরুর। তবুও সে সাইন করবে না। সামনে পায়ের উপর পা তুলে বসে আছে নির্দয় লোকটা। এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। তরু মুখ ফিরিয়ে নিল। গলায় দড়ি দিবে, তবুও সে এই লোকটাকে বিয়ে করবে না। মৃন্ময় মার্জিয়াকে ইশারা করল। মার্জিয়া তৎক্ষণাৎ তরুকে টেনে হিঁচড়ে মৃন্ময়ের পায়ের কাছে ফেলল। মুখ তুলল তরু। মৃন্ময় আলগোছে তরুর মুখের সামনে থেকে চুলগুলো সরিয়ে দিল। কানের কাছে মুখ নিয়ে কি যেন বলল ফিস ফিসিয়ে। মুহূর্তেই কেঁপে উঠল তরু। মাত্র কয়েক সেকেন্ডে সে সাইনও করে ফেলল। তরুর কাঁপা হাত থেকে কলমটা গড়িয়ে মেঝেতে পড়ে গেল। সই করা পেপার মৃন্ময়ের হাতে চলে গেল মুহূর্তেই। ঠান্ডা নির্লিপ্ত চোখে সে কাগজের দিকে তাকিয়ে একরকম সন্তুষ্টির হাসি খেলালো ঠোঁটে। মৃন্ময়ের কানে বলা কথাগুলো যেন বিষের মতো গিলে ফেলেছে তরুকে। প্রতিটি শব্দ এখনো কানে বাজছে। বুকের গভীরে জমে থাকা এক অজানা আতঙ্ক যেন ছিঁড়ে খাচ্ছে তার শ্বাস। মার্জিয়া বেগম তৃপ্তির নিঃশ্বাস ফেললেন, যেন দীর্ঘদিনের যুদ্ধ শেষে জয় পেয়েছেন। কাজ শেষ, ঠান্ডা গলায় বললেন তিনি। তরু মাথা নুইয়ে বসে রইল। তার চারপাশে যেন শব্দহীন এক অন্ধকার ছড়িয়ে পড়ল। পা নড়ানোর শক্তিও নেই অবশিষ্ট তার। হঠাৎ অনুভব করল তার শরীরে যেন তার শরীর যেন হাওয়ায় ভাসছে। মৃন্ময় কোলে তুলে নিয়েছে তাকে। সোজা বেরিয়ে গেল সেই বাড়ি থেকে। গাড়ির ড্রাইভিং সিটে তরুকে কোলে নিয়েই বসালো বসলো। গাড়ির ইঞ্জিনের গর্জন যেন চারপাশের রাতকে ছিঁড়ে ফেলল। জানালার বাইরে গাছপালার ছায়া হু হু করে ছুটে যাচ্ছে। মৃন্ময় স্টিয়ারিং ধরেছে, চোখে শীতল কঠোরতা। তরুকে এক হাতে বুকে চেপে ধরে আছে। মেয়েটাকে ঠোঁটের কোণে শুকিয়ে যাওয়া রক্তের দাগ। বারবার কেঁপে উঠছে তরু। মৃন্ময় স্টিয়ারিং শক্ত করে ধরল।
অদ্ভুতভাবে তার চোখ লাল হয়ে যাচ্ছে। তরুর কানে চেপে ধরল এমনভাবে যেন কোনো শব্দ তার হাত গলিয়ে তরুর কান অবধি পৌঁছাতে না পারে। তাদের গাড়ি কিছু দূর যেতেই হঠাৎ তীব্র এক শব্দ হলো, যেন কোথাও বিশাল বিস্ফোরণ হয়েছে। আশেপাশে সব কিছু অস্বাভাবিক হয়ে উঠল। মানুষের কোলাহল সবকিছুকে এড়িয়ে গাড়িটা ছুটে চলেছে নিজ গন্তব্যে। রাস্তার শেষে বিশাল লোহার গেট খুলে গিয়ে থেমে গেল গাড়ি। পাহাড়ি ঢালের গায়ে দাঁড়িয়ে থাকা পুরনো এক প্রাসাদ অর্ধচন্দ্রের কালোয় অর্ধচন্দ্রের আলোয় কালচে নীল দেখাচ্ছে। নিঃশব্দে গেট বন্ধ হতেই বাতাসের শব্দও যেন নিঃশেষ হয়ে গেল। মৃন্ময় নেমে গিয়ে দরজাটা খুলে দিল। নামো। তরু নড়ল না। ক্লান্ত, অবসন্ন মৃন্ময় কোনো কথা না বলেই তাকে কোলে তুলে নিল আবারও। শীতল বাতাসে তরুর কাঁপুনি যেন আরও বেড়ে গেল। প্রাসাদের ভিতরে মৃদু আলো জ্বলছে। বড় বড় ঝাড় লণ্ঠনের নিচে নিস্তব্ধ ফাঁকা হলঘর। মৃন্ময় সোজা সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো তরুকে কোলে নিয়ে। এক কোণের ঘরে ঢুকে দরজা বন্ধ করলো সে। ঘরটিতে বড় এক জানালা, চাঁদের আলো এসে মেঝেতে রূপলি রেখা এঁকেছে। মৃন্ময় তাকে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে গেল। ওয়াশরুমের ভেতরে আলো ম্লান। মৃন্ময় তরুকে ধীরে ধীরে মেঝেতে নামিয়ে দিল। তার চোখে ঠান্ডা রাগ। তরু মাথা নুইয়ে ফেলল। সারা শরীর কাঁপছে। ঠোঁটের কোণে জমে থাকা শুকনো রক্ত মৃন্ময়ের চোখে ধরা পড়তেই সে পাশে রাখা তোয়ালে ভিজিয়ে নিল। কথা না বলেই তরুর ঠোঁটের পাশের পাশটা আলতো করে মুছতে লাগলো তোয়ালে দিয়ে। তরু হালকা কুকড়ে গেল, কিন্তু কোনো প্রতিবাদ করলো না, কারণ তার কোনো প্রতিবাদ করার সাহস নেই। মৃন্ময় হঠাৎ থেমে গেল। কয়েক সেকেন্ড যে নীরবতার তোয়ালে সরিয়ে নিল সে। তরুর ঠোঁটে ঠোঁট চেপে ধরল। মুহূর্তেই যেন হতবিহ্বল হয়ে গেল তরু। মস্তিষ্ক শূন্য হয়ে গেল। কি করবে বুঝে উঠতে পারল না সে। ক্রমশই মৃন্ময় তাকে নিজের দিকে টেনে নিচ্ছে। শরীরের সবটুকু শক্তি একত্রে করে তরু ধাক্কা দিল তাকে, কিন্তু এক চুলও নড়াতে পারল না। বেশ কিছুক্ষণ পর তরুকে ছাড়ল, ধপ করে বসে পড়ল সে। মৃন্ময় হাসল, নিজেও হালকা ঝুঁকে তরুর থুতনিতে হাত রাখল। উঁচু করে ধরে ফেলে বলল, তোমার তোমার ঠোঁট জোড়ার টেস্ট কিছু বলতে পারল না তরু, শুধু বসে থাকা ছাড়া। দ্রুত গোসল সেরে নাও, তোমার হাতে আছে মাত্র বিশ মিনিট। এর মধ্যে বাইরে বের হবে। এক সেকেন্ড লোড লেট হলে তলে পড়ে বাইরে বের হবে। কাবার্ডে শাড়ি আছে, ওখান থেকে লালটা পরবে, দরজা যেন লাগানো না হয়। বলেই ঝর্ণা ছেড়ে বেরিয়ে গেল মৃন্ময়। তরু ঠান্ডা মেঝেতে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসে রইল। শরীর কাঁপছে তার। ওয়াশরুমের দরজার বাইরে পায়ের শব্দ মিলিয়ে গেছে। তরু মাথা তুলল, এখন না হলে আর কখনো নয়। সাবধানে উঠে দাঁড়ালো, শ্বাস ধীর করার চেষ্টা করলো। মনে পড়ল মাথায় থাকা কাঁটাটার কথা, যেটা স্কুলের সময় থেকে সব সময় সঙ্গে রাখে। কাঁটাটা বের করলো, দরজার লক পরীক্ষা করলো, সাধারণ স্লাইড লক। কাঁপা হাতের মধ্যে পিন ঢুকিয়ে ধীরে ধীরে ঘোরাতে লাগলো। মুহূর্তের মধ্যে টিক করে শব্দ হলো। দরজা আধ ইঞ্চি আধা ইঞ্চি ফাঁকা হয়ে গেছে গেল। বাইরে ঘন অন্ধকার, করিডোরের দূরের দিক থেকে মৃদু আলো এসে পড়ছে। নিঃশব্দে পা বাড়ালো সেদিকে। নিচতলা থেকে যেন গাড়ির দরজা বন্ধ হওয়ার শব্দ ভেসে এলো। মৃন্ময় বাইরে গেছে। সিঁড়ি বেয়ে নামতে নামতে হঠাৎ ঠান্ডা বাতাসে একটা জানালার ফাঁক দেখতে পেল। লোহার গরাদ পুরনো, কিন্তু একদিকে মরচে পড়া। পুরনো পুরো শক্তি দিয়ে গরাদটা ঠেলে দিল। একটুখানি ফাঁক হলো। শরীর সঁপে দিয়ে ঠেলতে ঠেলতে অবশেষে গরাদের ফাঁক পেরিয়ে বাইরে বেরিয়ে এলো সে। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা রাতের বাতাসে তরুণ নিঃশ্বাস দ্রুত হয়ে হতে লাগলো। দূরে নিচে একটা গ্রাম দেখা যাচ্ছে, মিটমিটে আলো। সে দৌড়াতে শুরু করলো প্রাণপণে। রাতের পাহাড়ি বাতাসে শ্বাস নিতে নিতে তরু দৌড়াতে লাগলো। খালি পায়ে কাকড়া পাথরে পা কাটলেও সে থামল না। গাছের ডাল গায়ে আঁচড় কাটল, কিন্তু সেই ব্যথাও যেন তার এখন আর কিছু নয় তার কাছে। সবচেয়ে বড় ব্যথা থেকে বাঁচতে হবে তাকে। নিচের দিকে ঢাল ক্রমেই খাড়া হচ্ছে। হঠাৎ এক জায়গায় পা হড়কে গেল, গড়িয়ে পড়ে হাত কেটে গেল তীব্র পাথরে। রক্ত মিশে গেল ভেজা মাটিতে। দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ালো তরু। মনের ভেতর একটাই শব্দ ঘুরপাক খাচ্ছে, বাঁচতে হবে যেভাবেই হোক। দূর থেকে কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভেসে এলো। গ্রামটা কাছে, কিন্তু পেছনের দিক থেকে পাহাড়ি রাস্তার গাড়ির হেডলাইটের ঝলকানি। মৃন্ময় কি ফিরে এসেছে? বুকের ভেতর হঠাৎ তীব্র ধুকপুক। তরু পাশের ঘন ঝোপের মধ্যে গিয়ে লুকোলো। শ্বাস আটকে রাখল। গাড়ির শব্দ ক্রমশ কাছে আসছে, তারপর থেমে গেল। কয়েক সেকেন্ডের নীরবতা, তারপর ভারী জুতোর শব্দ শুনতে পেল। হঠাৎ চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।